হ্যালো গাইস, এটা সরিষার তেল না, এটা চিকেন ফ্রাইয়ের তেল। আলুটা ভেজে নিব, দেশি মুরগ মানে মুরগি দিয়ে রান্না করব। আলু যখনই ভেজে নেবেন তখন এই আলুটা অনেক টেস্টি এবং স্বাদ লাগবে। আর কাঁচা আলুর স্বাদ অতটা লাগবে না, মানে অতটা লাগে না। তাই আলুটা সবসময় ভেজে এরকম রেসিপি করবেন, অনেক মজা। বাচ্চারা লুটে পুটে খেয়ে নেবে, বড়রাও খাবে সেই সাথে। সেই ক্ষেত্রে আলুটা ভেজে রান্না করি আমি। যাই হোক, এখন মুরগিটা রান্না তুলে দেব। চুলা অন করে নিয়েছি। ফ্রেশ করে মুরগি নিজের হাতে চামড়া সহ আর চর্বিযুক্ত একদম মুরগি, দেশি মুরগি ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা করে নিব। পেঁয়াজ তেলে দিয়ে ভেজে নেব। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে, দিচ্ছি এলা দারুচিনি। যত মশলা আছে সব মশলা অ্যাড করে দিলাম এখানে। ভেজে নেব এখন একসাথে। সব মশলা অ্যাড করে দিয়েছি, এখন ভালো করে ভেজে নেব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, মুরগিগুলো এখন অ্যাড করে দিব। মুরগিগুলো কষাই নেব। শীতে এরকম মুরগি খেতে খুবই মজা এবং টেস্টি লাগে। চামড়া সহ আমি কখনো নেই না, এই প্রথম চামড়া সহ আমি পুড়িয়ে নিয়ে এসে দিয়েছে আমাকে প্রসেস করে। মুরগিওয়ালার দোকানে প্রসেস করে দেয়, প্রসেসিং করে। আর আমি এই মুরগিটা প্রসেসিং করে এরকমই প্রথম নিয়ে এসেছি চামড়া সহ পুরানো। শীতের মুরগি খেতে হয়তো মজা লাগবে। কিছুক্ষণ কষাই নিয়েছি, এরপর ভাজা আলুগুলো অ্যাড করে দেব। আর একটু ভালো করে কষাই নিব মুরগি। যাই হোক, এই যে দেশি ধনিয়া পাতা মুরগিতে আমি খাবো। তো কে কে খেয়ে থাকেন মুরগিতে এরকম ধনিয়া পাতা অবশ্যই জানাবেন। আর এই যে চিলি গাইস, মুরগিটা কষানো এবং ভাজা ভাজা কষানো হয়ে গেছে। এখন ঝোল অ্যাড করে দিব। তারপরে চারিদিকে নাড়াচাড়া করে মশলা অ্যাড করে নেব ভালো করে। গাইস, ঝোল দেওয়া হয়ে গেছে, এখন আমি কিছু চিলি দিয়ে দেবো ফ্লেভার আনার জন্য। কিছুক্ষণ কুক হবে, খুব একটা বেশি কুক হবে না, যেহেতু অনেকক্ষণ আমি এটা কষায় কষায় নিয়েছি। তাই এখন ধনিয়ার পাতাটাও দিয়ে দেবো।
10 থেকে 15 মিনিটের জন্য আমি আস্তে জালে লো হিটে রেখে দেবো, ব্যাস কুক হয়ে যাবে। 10-20 মিনিট, 20 মিনিট রেখে দিয়ে গেছিলাম। ব্যাস আমার তরকারিটা অনেক সুন্দর, অনেক সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। এই তো গরিবের খাবার। আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন। যদি ভালো লাগে রেসিপিটা ফুল দেখে আপনারাও এভাবে রেসিপি করে খাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সাথে। ওকে, আল্লাহ হাফেজ।